Subscribe করুন Forex Help BD চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন যাতে ফরেক্সের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
Risk warning forex.
Forex Help BD আপনাকে স্বাগত। তো আজকের বিষয় ভিডিওর বিষয় হচ্ছে যে আপনি হচ্ছে টার্মিনাল হচ্ছে একসঙ্গে কয়টা ট্রেড ওপেন রাখবেন। দেখা যায় যে অনেকে অনেকগুলো ট্রেড ওপেন করে রাখে, এটা আসলে হচ্ছে নিয়ম না। প্রফেশনাল ট্রেডাররা হচ্ছে কিংবা ভালো ভালো ট্রেডাররা যেভাবে ট্রেড করে সেইভাবে আমি একটু বোঝানোর চেষ্টা করব। তো এটা বোঝার আগে আপনাকে বুঝতে হবে হচ্ছে মানি ম্যানেজমেন্ট। আপনি যদি মানি ম্যানেজমেন্ট না ভালো না বুঝেন তাহলে হচ্ছে যে add forex advance money management টিপসের যে ভিডিওটা আছে এটা দেখতে হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে টিপস নিয়ে। তো আপনার টার্মিনালে অসংখ্য ট্রেড হইতে পারে, চালু থাকতে পারে, কিন্তু হচ্ছে আপনাকে হচ্ছে যেভাবে একজন ভালো ট্রেডার কিংবা প্রফেশনাল ট্রেডার যেভাবে ট্রেড করে তারা হচ্ছে তাদের টার্মিনালে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে তিন পার্সেন্ট কিংবা হচ্ছে ছয় পার্সেন্ট, মানে যারা এক পার্সেন্ট নিয়ে ট্রেড করে তারা হচ্ছে তিন পার্সেন্ট সর্বোচ্চ রিস্ক নিয়ে হচ্ছে ট্রেড করে। তো এরকম আপনার হচ্ছে টার্মিনাল হচ্ছে তিনটা ট্রেড একসঙ্গে ওপেন থাকতে পারে। তো কেমন টার্মিনালে যাই, ধরেন হচ্ছে আপনি এখানে একটা ট্রেড করলেন, এটা আমার একটা ডেমো অ্যাকাউন্ট, ডেমো অ্যাকাউন্টের জন্য এখানে একটা ট্রেড করলেন, কিন্তু এখানে রিস্ক নিলেন ধরেন হচ্ছে এক পার্সেন্ট ব্যালেন্সের, ঠিক আছে। এরকম আপনি হচ্ছে তিনটা পেয়ারে কিংবা হচ্ছে একটা পেয়ারেই হতে পারে তিনটা ট্রেড করলেন। এই এক একটা ট্রেড যখন হচ্ছে বন্ধ হবে তারপরে আপনি আর একটা ট্রেড করবেন, ঠিক আছে। তাইলে কি হবে, আপনি ফরেক্স মার্কেটে হচ্ছে বড় কোনো লস করবেন না, আপনি একটা লিমিটেড লসের মধ্যে থাকবেন। এরকম হইতে পারে, এরকম হয় হইতে পারে কি এরকম হয় যে হচ্ছে আপনি একসঙ্গে হচ্ছে চার পাঁচটা পেয়ারে একসঙ্গে ট্রেড আসলো সেম সেম ডিরেকশনে, মানে আপনার ট্রেডিং সিস্টেমে একসঙ্গে ছয়টা পেয়ারে ট্রেড আসলো, ছয়টা পেয়ারে ট্রেড করলেন, কি হলো মার্কেট একটু পরে ঘুরে গেল এবং ছয়টা পেয়ারের এসএল হিট করলো, ঠিক আছে। তো ফরেক্স মার্কেটে হচ্ছে ট্রেড করা মানে হচ্ছে টাকা কামানো না, ফরেক্স মার্কেটে ট্রেড করে প্রথম হচ্ছে আপনার অ্যাকাউন্টকে বাঁচানো, অ্যাকাউন্টকে বাঁচানোর পরে তারপরে হিসাব আসে হচ্ছে টাকা ইনকাম করার। আপনি যদি হচ্ছে লোভে পড়ে এরকম বড় বড় রিস্ক নিয়ে ট্রেড করেন তাইলে হচ্ছে আসলে লং টাইমে হচ্ছে আসলে ভালো করতে পারবেন না। শর্ট টাইমে হয়তো আপনি একটু প্রফিট করতে পারেন, কিন্তু লং টাইমে যাই দেখবেন যে হচ্ছে আপনার বড় বড় লস হয়ে যাচ্ছে। এই কারণে এইখানে হচ্ছে আপনার যতগুলো ট্রেড ওপেন থাকে আপনার অ্যাকাউন্টের তিন পার্সেন্ট, মানে তিনটা ট্রেড করলে আমি তো এক পার্সেন্ট রিস্ক নিয়ে ট্রেড করি, তিন তিনটা ট্রেড করলে তিন পার্সেন্ট রিস্ক। এখন যদি আপনি আরো ছোট ছোট করে করেন তাহলে সমস্যা নাই, আর একটা ট্রেড বন্ধ হওয়ার পরে তখন আর একটা ট্রেড করবেন, ঠিক আছে, সেটা এসএল হিট হোক কিংবা টিপি হিট হোক, এতে আপনার হচ্ছে ব্যালেন্স হারাই যাবে না, ব্যালেন্স হচ্ছে আপনার অ্যাকাউন্টে থেকে যাবে এবং ব্যালেন্স কন্টিনিউ বাড়তে থাকবে, কিংবা ব্যালেন্স যদি কমতে থাকে একটা নির্দিষ্ট লেভেলে কমতে থাকবে।
তো আমার দেখা অনেক ট্রেডাররা হচ্ছে এরকম নিয়ম মেনে ট্রেড করে, যেরকম হচ্ছে এরকমও হয় যে হচ্ছে তারা এক সপ্তাহে পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট লস করে ফেলছে, তাহলে ওই সপ্তাহেতে কিংবা তার পরের সপ্তাহে তারা ট্রেড করে না, বসে বসে মার্কেট দেখে যে মার্কেটে কি হচ্ছে, আমার কি বোঝার ভুল হয়েছে। তো আমি জানি এই মানি ম্যানেজমেন্ট এগুলা বলার পরে আসলে হচ্ছে কেউ শুনবে না, এই কারণে আসলে ফরেক্স মার্কেটে অনেকে লস করে। কারণ হচ্ছে এদেরকে যতই বলা যাক যে মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করার ট্রেড করার এবং হচ্ছে যে এরকম নিয়ম মেনে ট্রেড করার, কিছু কিছু মানুষ আছে যারা মানবে না এবং তারা হচ্ছে টাকা হচ্ছে লস করতেই থাকবে এবং বলবে ফরেক্স মার্কেটে ট্রেড করা আমার জন্য না, কিংবা হচ্ছে ফরেক্স মার্কেটে ট্রেড করে কেউ লাভ করতে পারে না, এরকম ব্যাপার স্যাপার। তো আজকের ব্যাপারটা বুঝাতে পারছি যে হচ্ছে এক আপনার অ্যাকাউন্টে যতগুলো রানিং ট্রেড থাকবে এই রানিং ট্রেডের হচ্ছে রিস্ক তিন পার্সেন্টের উপরে থাকবে না। আর যদি আপনার খুবই ভালো ট্রেডার হন, যে আপনার হচ্ছে সেভেন্টি এইটটি পার্সেন্ট প্রফিট হয় ট্রেডে এবং রিস্ক রেওয়ার্ড ভালো, তাহলে আপনার ছয় পার্সেন্ট রিস্ক নিয়ে রাখতে পারেন, কিন্তু এর উপরে না। এর উপরে গেলে আপনার ধরেন হচ্ছে মার্কেটে ফরেক্স ফ্যাক্টরিতে অনেক নিউজ থাকে, এর আগেও বলছি যে যেসব নিউজে ধামধুম করে মার্কেট মুভ করে, তাহলে কি হলো আপনার হচ্ছে এরকম নিউজে সবগুলো একটা পজিশনে আসার পরে সবগুলো ট্রেডের একবার এসএল হিট হয়ে গেল, তখন কিন্তু আপনার একটা বড় লস হয়ে যাবে। আর আপনারা সবাই জানেন যে হচ্ছে লস করা অনেক সহজ, বা হচ্ছে লস ধামধুম করে হয়ে যায়, কিন্তু প্রফিট ওইভাবে করা যায় না। কারণ হচ্ছে আমরা কি করি, প্রফিট আমরা হচ্ছে লং টাইম রান করাই না, ঠিক আছে? প্রফিট লং টাইম রান না করানো করানোর কারণে আমরা হচ্ছে প্রফিট ওরকম ধামধুম করে হয় না, যেরকম ধামধুম করে লস হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। মানি ম্যানেজমেন্ট এবং হচ্ছে সবকিছু মিনিমাম মেনে ট্রেড করবেন, দেখবেন আপনার ট্রেডিং এর লাইফ অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Bye bye.
Subscribe করুন Forex Help BD চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন, যাতে ফরেক্সের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
Risk warning forex.